তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি মূলত আজকে যে আমাদের কালকে যে ঈদ, তার জন্য সবাইকে ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক দিয়ে দিলাম। আর আজকের ভিডিওটি মূলত কালকের ঈদ উপলক্ষে যে আমাদের পুকুরের ঈদগাহ, ঈদগাহটা কীভাবে সাজাচ্ছে সেটাকে আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। এবং কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ বাচ্চারা যে স্কিল, যে কেমনভাবে ওরা এক্সাইটেড। তো চলো আজকের এই ঈদগাহ সাজানোটা তোমাদের দেখাই কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করবে। পুকুরিয়া ঈদগাহ যারা নামাজ পড়ে বা পুকুরিয়া গ্রামবাসী যারা বাইরে রয়েছে অবশ্যই দেখবে ঈদগাহটা বাড়িয়েছে, আবার ঈদগাহটা কত সুন্দর লাগছে একটু কমেন্টে জানাবে।
প্রথমেই আমরা কিন্তু ওপর থেকে ড্রোন শ্যুট নিলাম, একদম সাইডে দেখতে পাচ্ছ। এদিকে গাছ আছে বলে আমরা ড্রোন শ্যুটটা খুব ভালোভাবে নিতে পারছি না, একটু অসুবিধা হচ্ছে। এদিকে সামনে আমাদের গেট করেছে। আবার আমি ক্যামেরাটাকে ব্যাক পাস দিলাম। এবার আমাদের পাড়াটা একটু তোমরা দেখে নাও কত সুন্দর লাগছে আমাদের পাড়াটিকে। যাই হোক, আবার আমি ক্যামেরাটাকে সামনে নিয়ে চলে আসছি ধীরে ধীরে। ঈদগাহের এটা পিছনে সামনে থেকে গাছ দিয়ে কিন্তু খুব সুন্দর লাগছে এইগুলো। আবার আমাদের বোথ সাইডে গাছ ছিল কিন্তু ওগুলো কেটে দিয়েছে। তো দেখতে পাচ্ছ এদিকে বাচ্চারা কিন্তু অতিরিক্ত অতিরিক্ত বদমাশ করছে। ওরা প্রচণ্ড মানে ড্রোনের যে সেন্সার, সেন্সারে কাজ করছে না, তবুও ওরা ওদের মানে ভয় বলে এখনকার বাচ্চাদের কিন্তু একদম ভয় নেই, সব থেকে বড় কথা এটাই। তো সাইড থেকে গাছটা কি সুন্দর লুক দিচ্ছে দেখো, ইউক্যালিপটাস গাছ আছে আর একটা মেহগিনি গাছ রয়েছে। তো দেখতে পাচ্ছ ওপর থেকে টোটালি আমাদের পাড়ার ছেলেরা অনেক অনেক মেহনত করেছে আজকের এই ঈদগাহ নিয়ে। তো অসাধারণ, মানে আজ এক সপ্তাহ ধরে ওরা এই রোজা রেখে সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছে, পাড়ার লাইটিং থেকে শুরু করে। ওদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের বুলবুল, বুলবুল কিন্তু একদম খেয়ে না খেয়ে কন্টিনিউ কাজ করেই চলেছে, তার সাথে সাথে আমাদের পাড়ার সমস্ত ছেলেপিলে। তো অসাধারণ এই বাচ্চাদের উদ্যোগগুলো দেখতে পাচ্ছ। বাচ্চারা আবার ওদের নিয়ে কিন্তু পারা যাচ্ছে না, বারবার আমি বলা সত্ত্বেও ওরা কিন্তু একদমই শুনছিল না, ওরা অনেক অনেক এক্সাইটেড ছিল। তো যাই হোক, এখানে দেখছো চুন নিয়ে কত সুন্দর দাগ টানছে আমাদের। আগামীকাল সকালবেলায় কিন্তু ঈদের নামাজ হবে। তো যাই হোক, ঈদগাহটা দেখেছো কত সুন্দর লাগছে ঈদগাহটাকে চারদিক থেকে টোটালি আজকে প্রচুর টাকা খরচ করেছে। যাই হোক, খুব সুন্দর একটা ডেকোরেশন করেছে ছেলেরা। তো যাই হোক, ঈদ এত তিরিশ দিন যে আমাদের উপোস থাকলাম, যে রোজা রাখলাম, কিন্তু এই ঈদের দিন এসে আমাদের সব কিছু ভুলে যায়। তো যাই হোক, এবার দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমাদের ঈদগাহটাকে। আর আমাদের ঈদগাহকে কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করো এবং সবাই কিন্তু একটু কমেন্টে জানিও। তো বাচ্চারা অনেক খেটেছে, এবার যেহেতু বড় ঈদগাহ তো তো ডেকোরেশন করা খুব কঠিন, তবুও ওরা যতটুকু পেরেছে ততটুকু কাজ করেছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে কিন্তু। আমার কিন্তু এই এই দিকটা কিন্তু টোটালি বাড়ি বাড়িয়েছে, এখন কাজ চলছে, গেট ফেটগুলো লাগানো হয়নি। ঈদগাহটাকে এইদিকে বাড়িয়েছে, আমাদের ওখানে জায়গা হয় না, গ্রামে একটাই ঈদগাহ, তো প্রচণ্ড ভিড় হয়, সবাই একসঙ্গে নামাজ পড়তে জামাত আসতে খুব ভালো লাগে আমাদের। পুকুরের ঐতিহ্য, গ্রামের ঐতিহ্য, সবাই যে আমরা একসঙ্গে নামাজ পড়তে পারি, এটাই আমাদের কাছে খুব আনন্দিত এবং আনন্দের বিষয়। তো যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।